হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার ঘোরার পর তো এখন চলে আসলাম টাঙ্গুয়ার হাওরের বাকি স্পটগুলো ঘোরার জন্য। তো এখানে এসে আমরা একটা বাইক ভাড়া করে নিলাম সারাদিন ঘোরার জন্য। তো আমরা কোথায় কোথায় ঘুরি আর কোন কোন স্পটগুলোতে যাই, তো দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। তো গাইস, ফাইনালি আমরা এই যে কি বারিক্কা টিলা চলে আসছি। ও, এই যে এদিকে আছে আবার কি জাদুকাটা নদী, ওই যে জাদুকাটা নদী পিছে।
জাদু করে দিব,
জাদু করে দিবে, জাদু দিয়ে কাটছে মনে হয় নদী। হ্যাঁ, আর বারিক্কা টিলা এই যে সামনেই। তো আমরা শিমুল বাগান যাইতে চাইছিলাম, কিন্তু শিমুল বাগান রাস্তা অনেক খারাপ, তাই শিমুল বাগান আর যাওয়া হলো না। তো আমরা শিমুল বাগান যাব না, কিন্তু এখান থেকে ঘুরবো। ঘোরার পর তারপর আমরা আবার নীলাদ্রি লেকে যাব। তো দেখি বারিক্কা টিলায় কি কি আছে। গাইস, আমরা চলে আসলাম সাদা পাথর, কিন্তু এই সাদা পাথর এটা সিলেট সাদা পাথর না, এটা টাঙ্গুয়ার হাওরের সাদা পাথর। হ্যাঁ, আমরাও সাদা পাথর নাম শুনে অবাক যে সিলেটে সাদা পাথর শুনছিলাম, ঘুরছিও, কিন্তু টাঙ্গুয়ার হাওরেও যে সাদা পাথর আছে এটা জানতাম না। তো এই যে সাদা পাথর, তো সাদা পাথরেও ভিউটা খারাপ না, সাদা পাথরটা ভালো লাগছে।
তো পানি থাকতে, থাকতো তো
কিন্তু হ্যাঁ, যদি পানি থাকতো তাহলে আরো সুন্দর লাগতো জায়গাটা। এই যে পানি আছে হালকা এদিক দিয়া, যে অল্প একটু পানি, হ্যাঁ পানি নাই বলতে গেলে, পুরা শুকানো, খালি পাথর, সাদা সাদা পাথর, এটাই সাদা পাথর। আর কি বড় বড় পাহাড়, বিশাল বিশাল পাহাড়। এই পাহাড়ের মানে পাহাড় দেখলে মনটা ভইরা যায়। সমস্যা নাকি কোনো কিছু সমস্যা নাকি?
কোনো সমস্যা নেই।
তাহলে ও, আবহাওয়া গরম, আমরাও গরম,
এখানে এত গরম কেন? অনেক টাইট হয়ে গিয়েছি এখানে এসে।
হ্যাঁ,
আমি যাওয়ার আগে আমার গার্লফ্রেন্ডের জন্য একটা সাদা পাথর নিয়ে যাব।
হ্যাঁ, সাদা পাথর তোমার গার্লফ্রেন্ডের নাম লিখে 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 নিয়ে যাও, তাহলে আরো ভালো হবে। এই যে বরবাদের শাকিব খান, সরি সাজ্জাদ খান, মাথা মুতা নষ্ট গরমে, মাথা পুরা নষ্ট, পুরাই তুফান ছুটে লাইব।
জিল্লু
জিল্লু মালদে। তো গাইস, এটাই হচ্ছে সেই নীলাদ্রি লেক। তো নীলাদ্রি লেকটা আমার কাছে অনেক ভালো লাগছে। বারিক্কা টিলা, তারপর কি আর কি যেন আরেকটা সাদা পাথর, হ্যাঁ ওইগুলোর তুলনায় নীলাদ্রি লেকটা সুন্দর, ভিউটা অনেক ভালো লাগছে। ভিউটা যদি দেখাই, ভিউটা অনেক ভালো।
তিনটা জায়গার থেকে এটা সেরা।
হ্যাঁ, এটা বেস্ট।
পুরো অন্যরকম একটা ফিল এই জায়গাটার মধ্যে।
গুহা টাইপের।
আর পাহাড় গুলাও পুরা ভয়ানক ভয়ানক টাইপের। এই গরমে দেখেন অবস্থা, কি যে অবস্থা হয়েছে রোদের ঠেলা। এই যে মানুষ নৌকা দিয়ে ঘুরতেছে এদিকে।
আবার ওই জায়গায় কেমনে গেছে?
ও ওই যে আবার গোসলও করতেছে এখানে। হ্যাঁ। তো গাইস, আজকের মতো এখানেই শেষ আমাদের ঘোরাঘুরি। তো আমরা এখন আমাদের বোট একটু পরে ছেড়ে দিবে, আমরা বোটে চলে যাব। বোটে যাওয়ার পর তারপর আমরা ওইখান থেকে সুনামগঞ্জে যাওয়ার পর, না সুনামগঞ্জ না, ওইটা তাহির কোন জায়গায় যেন আমাদের বাস আছে, ওই তাহিরপুর ওইখানে আছে। তো ওইখানে আমরা চলে যাব। তারপর ওইখান থেকে আমাদের বাস ছাড়বে, তো ওইখান থেকে আমরা বাস করে আবার ঢাকা ব্যাক। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আজকে এইটুকুই।